আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। রাতে বিছানায় বউকে কাঁদাতে পারবেন, স্ত্রী কোমর ভেঙে যাবে। আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই শিখতে পারবেন কিভাবে এই চিকিৎসা নিতে হয় সেটাও জানাবো। সেক্স করার সময় স্ত্রী যদি চিৎকার করে, কান্নাকাটি করে, বুঝে নেবেন স্ত্রী যৌন তৃপ্তি দেওয়ার যোগ্যতা আপনার আছে। যে নারীরা প্রায় যৌন মিলন করে তাদের স্মৃতিশক্তি প্রখর হয়। নিয়মিত সেক্স করলে ছোট্টখাটো রোগ দূর হয় এবং মাথা ব্যথার ভালো উপকার পাওয়া যায়। কিভাবে এই গাছটি থেকে ওষুধ তৈরি করে সেবন করলে স্ত্রী কোমর ভাঙতে পারবেন, আজকে ছোট্ট একটি ভিডিওতে বুঝিয়ে দেব, শিখিয়ে দিব। ওষুধ সেবন অবস্থায় যে জিনিসটি ভুলেও খাবেন না সেটিও জানিয়ে দেব। পুরুষের বেশ কিছু জটিল রোগ এই গাছ থেকে দূর করে নিতে পারবেন। যাদের বীর্য থুতুর মতো পাতলা হয়েছে, অনেকের লিঙ্গ হাড্ডি সার রোগ বেরিয়ে গেছে, চিকন হয়ে গেছে, এবং যারা প্রসাব ও বীর্য ধরে রাখতে পারে না, প্রসাবের বেগ আসলে কাপড় নষ্ট হয়ে যায়, কিংবা সহবাস করতে গেলে স্ত্রীর জরায়ু পুশ করার সঙ্গে সঙ্গে বীর্য বেরিয়ে যায়, আজকের এই ভিডিওটি চিকিৎসা নিলে সমস্যাগুলো চিরতরে দূর হয়ে যাবে, বিদায় হয়ে যাবে। এর জন্য আপনাকে কখনো আর ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না, সেই পরামর্শ আজকে আপনাদেরকে দেব। আপনার যদি দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে, আজকের এই ভিডিওটি সহযোগিতা নিয়ে বাসায় বসে নিজে নিজেই আপনি এই ওষুধটি তৈরি করতে পারবেন। এই ওষুধটি সেবন করলে আপনার দ্রুত বীর্যপাত একেবারে দূর হয়ে যাবে। লক্ষ লক্ষ টাকা দিয়ে কি করবেন স্ত্রীকে যদি বিছানায় হামলা করতে না পারেন? আজকে ছোট্ট একটি ভিডিওতেই ড্রোন বটিকা তৈরি করবেন কিভাবে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব, শিখিয়ে দেব। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম আয়াপান। মূলত এই গাছের ফল দুর্দান্ত একটি যৌনরোগের ওষুধ, দ্রুত বীর্যপাতের ওষুধ। যে কবিরাজ এই ফল সম্পর্কে জানে তাকে 10,000 টাকা দিলেও আপনাকে এই টিপস আপনাকে শিখাবে না, সেটি আজকে আপনাকে শিখাই দিচ্ছি কিভাবে ওষুধ তৈরি করবেন এই ফল থেকে। আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম ফল আপনি কালেকশন করে নেবেন 50 গ্রাম এবং এর সঙ্গে হরিতকি মিশ্রণ করবেন 50 গ্রাম, দুইটি একত্রে পাটায় বেটে নেবেন, সুন্দর করে বেটে নেবেন, বেটে মিহি করে নেবেন। নেওয়ার পরে 30টি বটিকা বানাবেন, ছোট্ট ছোট বটিকা বানাবেন 30টি, বানায় রোদ্রে শুকায় নেবেন। নেওয়ার পরে প্রত্যেক দিন সকালে খালি পেটে একটি করে বটিকা সেবন করবেন। আশা করি দ্রুত বীর্যপাত স্থায়ীভাবে দূর হয়ে যাবে। এই ফলটি জোগাড় করে যদি আপনি ট্যাবলেট তৈরি করে সেবন করতে পারেন, আপনার দ্রুত বীর্যপাত দূর হয়ে যাবে এবং অনেক চেষ্টা করে হয়তো বা আপনাকে বীর্যপাত করতে হবে।
বউকে বিছানায় কাঁদাতে পারবেন, স্ত্রী কোমর ভেঙে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ডন বটিকা সেবন অবস্থায় যে জিনিসটি খাবেন না সেটি হচ্ছে তেঁতুল। এই তেঁতুল এই ওষুধ সেবন অবস্থায় খাবেন না। ধন্যবাদ।